প্রাইমারি টেট এবং প্রাইমারি টেটের প্রশ্নভুল মামলা সংক্রান্ত শুনানি শেষ হয়েছে কলকাতা হাইকোর্টে এবং রায় ঘোষণা নিয়ে বড় খবর আসছে, যেটা আদালত থেকে আমরা পেয়েছি এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যটা শেয়ার করা হবে কেস ডিটেল সহকারে। শুধু টেট দু হাজার সতেরো নয়, টেট দু হাজার বাইশ এবং তার সাথে টেট দু হাজার তেইশেরও কিছু খবর আছে, যেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে মূলত টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, টেট দু হাজার তেইশ এই তিনটি টেটের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো কিন্তু মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো টেটের প্রশ্নভুল মামলার শুনানি কলকাতা হাইকোর্টে শুক্রবার দিন শেষ হয়েছে এবং দু হাজার সতেরো সালের আপনারা জানেন যে টেটে বেশ কিছু প্রশ্ন ভুল থাকার অভিযোগে একাধিক মামলা হয় কলকাতা হাইকোর্টে এবং সেই প্রশ্নভুল মামলার শুনানি গত শুক্রবার দিন শেষ হয়েছে। তবে এখনও রায়দান বা রায় ঘোষণা হয়নি। এই মামলার রায় ঘোষণার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহে। আমরা কেস ডিটেলস সহকারে দেখাবো যে কবে এটার নেক্সট হিয়ারিং বা রায়দান হওয়ার বা ফর অর্ডার হিসেবে আছে। দু হাজার বাইশ টেট মামলাতেও ইতিবাচক রায় পাওয়ার ব্যাপারে আশাবাদী কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার চোদ্দো প্রাথমিক টেটের পর দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের টেট নিয়েও কিন্তু অভিযোগ ওঠে। অনেক অভিযোগ ওঠে যে আউট অফ সিলেবাস এবং তারপর বিভিন্ন ধরনের যে প্রশ্নের যে মানে যে পাঠ্যসূচি বা সিলেবাস বলতে পারেন প্রাইমারি টেটের, সেই সিলেবাস বাইরে প্রশ্ন এসেছে এবং তার সাথে প্রশ্নের যে মান সেটা অনেক কঠোর ছিল, সেই সব ব্যাপারে অনেক প্রশ্ন উঠেছিল। এবং দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের টেটের প্রশ্ন উত্তর ভুলের মামলায় যথাক্রমে বিশ্বভারতী এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়কে দায়িত্ব দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। তবে সেটা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আদালতে প্রাথমিক শিক্ষা পর্ষদের যুক্তি, প্রশ্ন বা উত্তরে ভুল রয়েছে কিনা তা ঠিক করার ব্যাপারে সবচেয়ে উপযোগী পর্ষদের বিশেষজ্ঞ কমিটি, কারণ তারাই এত বছর ধরে এই কাজ করে আসছে। এই কমিটিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরাও রয়েছেন। এবং এর সাথেও প্রাইমারি টেট দু হাজার তেইশের ব্যাপার নিয়েও কিন্তু একটি গুরুত্বপূর্ণ খবর আসছে, যেটা ভিডিও শেষের দিকে আমরা বলবো। তো তার আগে আপনাদেরকে দেখাই যে টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশের প্রশ্নভুল মামলার যে ডিটেলস, কেস ডিটেল এবং পরবর্তী যে শুনানি হতে চলেছে বা পরবর্তী যে অর্ডার পাস হবে সে যেদিন হবে সেই ডেটটা আর কি। তাহলে দেখতে থাকুন। তো আমরা চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে কেস ডিটেল দেখার জন্য। দেখতে পাচ্ছেন এম এ টি ডিভিশন বেঞ্চের এটা ব্যাপার। প্রথমে দেখতে পাচ্ছেন one double zero eight slash two দু হাজার চব্বিশ, এটা হচ্ছে টেট দু হাজার সতেরো প্রশ্নমূল মামলা। দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট চব্বিশে জুন, অর্থাৎ চব্বিশে জুন বলতে সোমবার। সোমবার দিন কিন্তু ফর অর্ডার হিসেবে আছে, মানে এতদিন যে শুনানি হয়েছে, একাধিকবার শুনানি হয়েছে এবং সেই শুনানির ফলে যে অর্ডার বেরোবে সেই অর্ডারটা কিন্তু পাস হবে সম্ভবত সোমবার দিন। সব কিছু ঠিকঠাক থাকলে সোমবার দিন গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসবে। এবং শুধুমাত্র এই কেস নয়, সোমবার দিন কিন্তু টেট দু হাজার বাইশের মামলাও আছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন নশো সতেরো স্ল্যাশ দু হাজার চব্বিশ এবং সেক্ষেত্রে চব্বিশে জুন এবং একসাথে কিন্তু হিয়ারিং হবে। দেখতে পাচ্ছেন দুটোর ক্ষেত্রে মাননীয় জাস্টিস যারা আছেন হরিশ টন্ডন এবং মাননীয় জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস, দুটোর ক্ষেত্রেই, এবং সেক্ষেত্রে পুরো ব্যাপারটা কিন্তু উঠে আসবে সোমবার দিন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে পিটিশনার অ্যাডভোকেট এবং রেসপন্ডেন্ট অ্যাডভোকেট সমস্ত রকম ব্যাপার লেখা আছে। তো এবার আমরা টেট দু হাজার তেইশ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ব্যাপারে আসছি। তো টেট নিয়ে চারশো পঁয়ষট্টি জনের অভিযোগ খতিয়ে দেখবে বিশেষজ্ঞ কমিটি। বড় খবরটা কিন্তু সামনে আসছে টেট দু হাজার তেইশ সংক্রান্ত। তো প্রাথমিক টেট নিয়ে চারশো পঁয়ষট্টি জনের অভিযোগ খতিয়ে দেখবে বিশেষজ্ঞ কমিটি, এটা আপনারা আগেও অনেকবার শুনেছিলেন। তো প্রাথমিক টেট দু হাজার তেইশের প্রশ্ন ও মডেল উত্তর নিয়ে চারশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থীর অভিযোগ জমা পড়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদে। আপনারা জানেন যে টেট দু হাজার তেইশের অ্যান্সার কি পাবলিশ করার পর একটা গ্রিভেন্সের জন্য সময় দেওয়া হয়েছিল বা অভিযোগ গ্রহণের সময় দেওয়া হয়েছিল। সেই অভিযোগে পার কোশ্চেন পাঁচশো টাকা করে আপনারা চ্যালেঞ্জ করতে পারছিলেন। সেই চ্যালেঞ্জের জন্য চারশো পঁয়ষট্টি জনের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান পড়েছে এবং এবার সেই অভিযোগগুলো খতিয়ে দেখা হবে। সোমবার থেকে সেই অভিযোগগুলো বিশ্লেষণ করা শুরু হবে বলে জানা যাচ্ছে। তাদের যে বিশেষজ্ঞ কমিটি আছে এবং সেখানে এক্সপার্ট আছেন অনেকেই, এবং সেই এক্সপার্ট তারা কিন্তু বিবেচনা করবেন কোনটার কি উত্তর হওয়া উচিত এবং যেটা ক্যান্ডিডেট বলছে সেটা যদি সঠিক হয় অবশ্যই তারা কিন্তু টাকা ফেরত পাবেন বলেই সম্ভবত একবার অর্ডার মানে নোটিশে ছিল। তো সোমবার থেকে সেই অভিযোগগুলো বিশ্লেষণ করা শুরু হবে বলে জানা যাচ্ছে। পরীক্ষা ও মূল্যায়নের সঙ্গে যুক্ত এজেন্সিগুলি এবং বিশেষজ্ঞ কমিটি সেই সব অভিযোগ খতিয়ে দেখবে। তো এবারে প্রাথমিক টেটের দিনেই প্রশ্নপত্রের কপি পেয়ে গিয়েছিলেন পরীক্ষার্থীরা, যারা আগেও পেয়েছিলেন। তারপর আদর্শ উত্তরমালা ওয়েবসাইটে প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা অ্যান্সার কি, সেই অ্যান্সার কি দেখে চ্যালেঞ্জ জানানোর সুযোগ দেওয়া হয় পরীক্ষার্থীদের এবং তার ভিত্তিতেই অভিযোগগুলি জমা পড়েছে। এগুলি বিশ্লেষণ করে প্রয়োজনীয় পদক্ষেপের পরেই টেটের ফল প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। চলতি বছর সাতই মে পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোনো প্রশ্নের সঠিক উত্তর দিয়ে যদি দ্বিমত থাকে সেক্ষেত্রে প্রার্থীদের চ্যালেঞ্জ করার সুযোগও দিয়েছিল। দশই মে থেকে নয় জুন মধ্যরাত পর্যন্ত অনলাইন অভিযোগ জমা নেওয়ার প্রক্রিয়া চলেছে। এবার সেই অভিযোগগুলি খতিয়ে দেখবেন সংশ্লিষ্ট বিষয়ের বিশেষজ্ঞরা। চূড়ান্ত অ্যান্সার কির ভিত্তিতেই টেটের ফলাফল ঘোষণা করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশ সালের প্রাথমিক টেটের পরীক্ষার্থীর সংখ্যা ছিল দু লক্ষ তিয়াত্তর হাজার প্রায়। উত্তরপত্র মূল্যায়নের কাজ জোর কদমে শুরু হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সেক্ষেত্রে জুলাইয়ের প্রথম সপ্তাহে টেটের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। এ বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতমবাবু বলেন, আমরা অ্যান্সার কি প্রকাশ করেছি। আমাদের অ্যান্সার কি নিয়ে চ্যালেঞ্জ করা যে চ্যালেঞ্জ গ্রহণ সেটা শেষ হয়েছে। সেই চ্যালেঞ্জগুলি খতিয়ে দেখা ও অন্যান্য প্রক্রিয়াগত কাজকর্ম করতে ন্যূনতম একটা সময় লাগবে। সেই কাজ শেষ হলে যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করে দেওয়া হবে। তো এখানে ফল প্রকাশ বললেই প্রিভিয়াস টেট যারা পাস করে আছেন উদাহরণস্বরূপ টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, তাদের মনে একটা ছোট্ট ব্যাপার চলে আসে, যেটা হচ্ছে টেট দু হাজার তেইশের রেজাল্ট বেরিয়ে যায় তাহলে কিন্তু পরবর্তী নিয়োগ প্রক্রিয়া যখন নোটিশ আসবে তখন কিন্তু আপনারা জানেন যে এলিজিবল ট্রেন্ড ট্রেন্ড ক্যান্ডিডেট এবং তার সাথে টেট পাস যারা তারা এলিজি মানে অ্যাপ্লাই করতে পারবে, তখন কম্পিটিশনটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন দেখার বিষয় কী হতে চলেছে, কারণ যদি নতুন রিক্রুটমেন্ট প্রসেসের অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞপ্তি সেটা আগে আসে রেজাল্ট বেরোনোর টেট দু হাজার তেইশের, তাহলে কিন্তু প্রিভিয়াস টেট যারা আছেন পাস করে তারাই পাবেন, টেট দু হাজার তেইশ অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু যদি পরে বেরোয় তাহলে কিন্তু একটা একটা বড়সড় একটা ব্যাপার হবে, তখন অনেক কিছু আপডেট আসবে, গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হয়ে যাবে তখন। তো অবশ্যই সঙ্গে থাকবেন সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য। সবার খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন এবং মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে দেবেন এবং আপনারা কমেন্টে জানাবেন আপনারা কোন সালের বা কোন কোন সালের টেট পাস করে আছেন। Thank you so much for watching.